আমার ভাগ্যে এতটুকু দুঃখ থাকতো না যদি ভাগ্য লেখার দায়িত্বটা আমার মায়ের হাতে থাকতো। জি সম্মানিত গ্রাহক, এই যে আজকে চমৎকার ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে অর্ডার করেছেন একজন মায়ের সুযোগ্য সন্তান গিয়াস আহমেদ ভাই। তিনি থাকেন সুদূর আমেরিকার নিউ ইয়র্কের ওজন পার্কে। তিনি আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। দীর্ঘদিন তিনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের সকল কার্যক্রম দেখেন। তো আজকে তিনি তার মায়ের জন্য খুব রিকোয়েস্ট করে বলেছেন যে সবচেয়ে ভালো মানের, সবচেয়ে সুন্দর মাছগুলো, ভালো মাছগুলো যেন তার মায়ের জন্য আমরা পাঠাই। তাই আজকে ১২০০ গ্রাম থেকে ১৩০০ গ্রাম সাইজের ৮ পিস ইলিশ আমরা সংগ্রহ করেছি এবং মাছগুলো দেখে আপনারা বুঝতেছেন যে কতটা চমৎকার মাছ এবং ঘাড় মোটা ইলিশ, যেগুলো স্বাদের জন্য খুবই পারফেক্ট হয় আর কি। তো এইরকম তরতাজা ঘাড়মোটা গোলগাল ইলিশ আমরা সংগ্রহ করেছি এবং সেগুলো ইনশাল্লাহ সিলেট বিয়ানীবাজারের উদ্দেশ্যে গিয়াস আহমেদ ভাইয়ের মায়ের জন্য আমরা ইনশাল্লাহ প্যাকেজিং করতেছি। আজকে আমরা কুরিয়ারে বুকিং করে দিব, এসএ পরিবহন কুরিয়ারে। ইনশাল্লাহ পরশু দিন ভাইয়ের মা এই মাছগুলো রিসিভ করতে পারবে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনার পরিবারের জন্য এরকম চমৎকার রূপালী ইলিশ, পাশাপাশি নদীর ছোট বড় সব রকমের মাছ, ইলিশের ডিম ইত্যাদি অর্ডার করতে চান, এখনই কিন্তু উপযুক্ত সময়। এখন বর্ষা মৌসুম, অন্যদিকে মাছের সিজন চলতেছে। তো আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য ঠিক এইরকম তরতাজা রূপালী ইলিশ কিনতে পারেন। সারা দেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। পুরো ঢাকা সিটিতে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো যারাই আপনারা দেখেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমাদের পেজের লোগো কিন্তু ভিডিওতে দেওয়া আছে যে চাঁদপুরের ইলিশ.com। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01403715920। তো আমাদের শ্রদ্ধেয় গিয়াস আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকের মতো এই চমৎকার অর্ডারটি করেছেন। ৮ পিস ইলিশ আমরা পাঠিয়ে দিচ্ছি ভাইয়ের মায়ের জন্য। আশা করি ভাইয়ের মা এই চমৎকার মাছগুলো পেয়ে খুশি হবেন, মাছগুলো খেয়ে তিনি দোয়া করবেন নিশ্চয়ই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন। আর আপনাদের পরিবারের জন্য যদি কারো মাছের প্রয়োজন হয়, ইলিশের প্রয়োজন হয়, নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা আমাদের পেজে এখনও যুক্ত হন নাই, লাইক ফলো করে যুক্ত থাকবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।